তাওয়াতে একটু গরম করে নিয়েছি, নিয়ে পরে গুঁড়ো করে নেব। এখানে তোমরা তো জানো কি কি, জয়িত্রী, এলাচ, দারচিনি আর স্টার, লবঙ্গ, কিন্তু বাকি নামগুলো আমি ঠিক বলতে পারবো না, আমি এত নাম জানি না। তাই হোক, এখন 20 টাকা দিয়ে যে বিরিয়ানি মশলা কিনতে পাওয়া যায়, এটা আমি বাড়িতে গুঁড়ো করে ওপর দিয়ে দেব। এই বিরিয়ানি মশলাটা বেরোনোতে আমাদের খুব সুবিধা হয়েছে। ঘরোয়া সাদা তেল দিলাম, এবার ঘি দিচ্ছি, কারণ বিরিয়ানি মানে ঘি। তা এখানে আমি সাদা তেল আর ঘিটা দিয়ে দিচ্ছি। এটা গরম হওয়ার অপেক্ষায় আমি এখানে গোটা একটু এলাচ আর দারচিনি লবঙ্গ দিয়ে নিলাম। বিরিয়ানিতে এগুলো মোটামুটি ফোড়ন দিলে বেশি ভালো লাগে, দিয়ে দিয়েছি। আর সঙ্গে এখন কিছু দেব না আমি। আজকে আমি কড়াইতে বিরিয়ানি করব। এটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ভাতটা আমি করে আগেই রেখে দিয়েছিলাম। এবার ভাতটাকে আমি কি করছি, এটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। দু হাতা ভাত আমি আগে দিয়ে নিয়েছি। এবার আমার চিকেনটাও আমি আগেই করে রেখেছি। এইভাবে চিকেন বিরিয়ানি, চিকেনটা দেখো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। বেশ গোটা গোটা চিকেনও দিয়েছি, যেহেতু চিকেন বিরিয়ানি, চিকেন তো দিতেই হবে আগে। ব্যাস, বেশি কিছু মশলা লাগে না। চিকেন বিরিয়ানি যদি ভাতটা রেডি করা আছে, চিকেনের ঝোলটাও আমার রেডি করা আছে। এখন কি করব, বাকি ভাতটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর এটা বেশিক্ষণ দমও দিতে হবে না। আমি কোনো গরম জলের মধ্যেও বসাবো না, আমি হালকা ফ্লেমে সব তৈরি করে নেব। একটু কভার দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো, একদম হালকা স্টিমে বেশ সুন্দর হয়ে যাবে। দেখো কালারটাও সুন্দর এসে গেছে। এইবার আমি কি করব, আস্তে আস্তে আমি আমার মশলাটাকে ছড়িয়ে দিচ্ছি। এই যে বিরিয়ানি মশলাটা আমার গুঁড়ো করা ছিল, আমি এটা আগেই গুঁড়ো করা ছিল, আমি এটা দিয়ে দিলাম। এটা দিয়ে না দারুণ সেন্ট বেরোয়। আর একটু ঝোল আমি অ্যাড করে নিচ্ছি। আর সঙ্গে দু পিস, যেহেতু চিকেন বিরিয়ানির মধ্যে আলু থাকবে না তা তো হয় না।
দেখো একদম দোকানে বিরিয়ানির মধ্যে বেশ ঝোল ঝোল থাকছে। এর মধ্যে আর দুটো জিনিস মেশানো হয়নি, এক হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল। এটা দিলে আরও সুন্দর সেন্ট বেরোয়। তা আমি আগে গোলাপ জলটা দিয়ে দিচ্ছি, আর কোনো কিচ্ছু আমার অ্যাড করতে হবে না। সব কিছুই আমি আগে রেডি করে রেখেছি। ভাতটা এই দেখো, এবার কেওড়া জলটাও দিয়ে দিচ্ছি। আমার সমস্ত দেওয়া হয়ে গেল। এইবার আমি কি করব, অল্প একটু নাড়িয়ে আবার ঢেকে দেব। ঝটপট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ঝটপট করলাম। আর এটা আমি কোনো বিরিয়ানি রাইস দিয়েও করছি না, এটা আমি ঘরে বাঁশকাঠির চাল ছিল ওই দিয়েই বানাচ্ছি। চিকেন দিয়ে না সবসময় দেখবে বাচ্চারা চিকেন বিরিয়ানি খেতে বা মটন বিরিয়ানি, কিন্তু মটন তো এখন সম্ভব নয়, তা ঝটফট আমার বিরিয়ানি তৈরি হয়ে গেল। বেশ দোকানের মতো ডাইনা, একটু রসালো, যদি মনে হয় আরেকটু ঝোলও দেওয়া যায়, তা ভাবছি আরেকটু ঝোল দিয়ে দিচ্ছি। সঙ্গে একটা জিনিস দেওয়া হয়নি, এই দেখো যেহেতু আমার ভাত মাংসটা আগেই করা ছিল, আমার কোনো অসুবিধে নেই। এই দেখো সবাই চিকেনগুলো দেখো, এই যে পিসগুলো ছোট ছোট করেছি, বেশি বড় করিনি। তা এইভাবে দেখবে বাচ্চারা এত সুন্দর খায়। এইবার একটু দেব গোলমরিচ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়োটাও ছড়িয়ে দিচ্ছি। একটু না বিরিয়ানি ঝাল ঝাল না হলে ভালো লাগে না। একটু দেখছি এর মধ্যে একটু হয়তো নুনটা কম আছে, তার জন্য অল্প একটু নুন টেস্ট করে দিয়ে দিচ্ছি। তাহলে এখানে গোলমরিচ আর নুনটা যেহেতু দেওয়া হয়েছে, আর ঘি ফি তো আমার আগে। এইবার আমি একটু বয়েল করতে দিয়েছি, একটু ভাপে হলেই আমার এটা হয়ে যাবে। আর এই ঢাকনাটা আমার দিয়ে দিচ্ছি। গ্যাসটা একদম লো ফ্লেমে 5 মিনিট হতে থাকুক, আমার বিরিয়ানি হয়ে গেল।